হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহা নতুন একটা চমক নিয়ে। আর সেই চমকটি হলো জাকারিয়া শৌখিন ভাইয়ের নতুন একটি চমক। আর সেই নতুন চমকের নাম প্রিয় প্রজাপতি। আর এই প্রিয় প্রজাপতি নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা Ziaul Faruq Apurba। এবং এবার Ziaul Faruq Apurba ভাইয়ের সাথে থাকছে না নিহা, থাকছে না তটিনী, এবার আসছেন তাসনিয়া ফারিন। আর এই প্রিয় প্রজাপতি নাটকটি আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন ঈদে, জাকারিয়া শৌখিন ভাইয়ের পরিচালনায় ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলটিতে। আর তাদের এই জুটিটা কিন্তু অনেক ভালো লাগে। আর তারা গত ঈদে একটি নাটক করেছে এক ধ্রুবতারা, এবং আরেকটি ওয়েব ফিল্ম করেছে যার নাম হাউস সুইট। আর হাউস সুইট ওয়েব ফিল্মটি অনেক ভালো ছিল এবং সাথে গানটি অনেক সুন্দর ছিল। আশা করছি এই প্রিয় প্রজাপতি নাটকটি অনেক ভালো হবে। পোস্টারটি অলরেডি অপূর্ব ভাইয়া তার ওয়ালে পোস্ট করেছেন। পোস্টারটি কিন্তু অনেক অসাধারণ হয়েছে এক কথায় বলতে গেলে। আশা করছি পোস্টারের মতো তার নাটকটিও অনেক ভালো হবে। অপূর্ব ভাইয়ার কাছ থেকে বরাবরই কিন্তু আমাদের অনেক বেশি চাওয়া পাওয়া থাকে, অনেক বেশি এক্সপেকটেশন থাকে। আশা করছি সেই এক্সপেকটেশন সবারই পূরণ হবে। তো দেখা যাক, তাদের জন্য শুভকামনা থাকলো। আর এই নাটকটির নেক্সট।